না যে না শেষ পাতাগ শাখায় তুমি থাকো ছিলে তুমি ছিলে মামি ছিলে তুমি ছিলা মামি চিহ্নটি তার রাখো নানা যেও না যে শেষ পাতা গো শাখায় তুমি থাকো ছিলে তুমি ছিলাম আমি ছেলে তুমি ছিলাম আমি চিন হটি তার রাখো না যেও না ও তো যাক যে যাক বেলাকার শেষবেলাকার অশেষ্ণী স্মৃতির ছবি আগ নানা জিওনা নানা জিউন উশি থাকো তুমি ওই পাতাটাই আমার হবে তোমার আমার কথা পাশাপাশি থাকবে তোলা আনন্দ অমর হবে তোমার আমার কথা পাশে থাকবে তোলা আনন্দ আর ব্যথা তোমার আমার কথা ওই পাতাটাই অমর হবে আনন্দ বসন্ত দিন আসবে যখন ফুল হয়ে নাই বসন্ত দিন আসবে যখন ফুল হয়ে নাই হিমেল হাওয়ার দুঃখ তোমার ভূষণ করে রাখো না না নানা না না ও শেষ পাতা গো শাখায় তুমি থাকো ছেলে তুমি ছেলা মামি ছেলে তুমি ছেলামি চিহ্নটি তার রাখ না না যেও না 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 ও শেষ শাখায় তুমি থাকো